সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ১৮ সেপ্টেম্বর ২০২১ শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং যে জায়গায় শাহিওয়াল গরুগুলো বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো যে আজকে এই কাহারোল হাট থেকে শাহিওয়াল গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং জানিয়ে রেখি কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো এই যে আমরা এই পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করব। বেশ ঝোলটা দেখছেন, বেশ ঝোলানো আর কি, অনেক বেশি। চাচা ভালো আছেন? কত দাম চাইলেন এটা? ৭২। কত বলে চাচা? ৬২ পর্যন্ত উঠছে। কত চিন্তা ভাবনা কেমন লাস্ট? ৬৭ যেতে হবে। এই যেটি সর্বশেষ ৬৭,০০০ হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, এই যে দেখছেন ঝোলটা বেশ ঝোলানো আর কি। তো আমরা একটু দেখিয়ে যে এ পাশে কিছু দেখছি আরো, এগুলো একটু দামের ধারণা দেবো। চাচা এটা কত চাইলেন? ৫৫। কত বলে এখন পর্যন্ত? কত বলছে? ৪৭। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
50,
৫০। এই যে ৫০ হলে বিক্রি হবে। এটা কত চাইলেন ভাইয়া?
55,
৫৫। এই যে কত বলছে, কত বললো?
45, 46,
৪৫, ৪৬।
খারাপ আড়িয়া হয়েছিল একটা।
এটা কত হলে রাখা যাবে?
50।
৫০ যেতে হবে আর কি। যে পাশে একটা দেখছি, যেটা দেখেন ঝুলটাও বেশ ঝুলানো। ভাইজান কত চাইলেন দাম এটা? ৫২। এটা কত দাম উঠছে? কত পর্যন্ত বললে দাম? ৬,০০০, ৭,০০০। ওর মাথাটা এদিকে ঘুরান দেখি, মাথাটা। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? কত হলে ছাড়া যাবে? ৮,০০০, মানে ৪৮। সর্বশেষ ৪৮,০০০ হলে বিক্রি হবে। দেখছেন এগুলো একটু কোয়ালিটি সম্পন্নই বলা যায়, যদিও কাহারোল হাটে সব থেকে ভালো মানের শাহিওয়ালগুলো আমদানি সেই রকম ভাবে হয় না, তো যেগুলো আসছে এগুলো দেখাচ্ছে আর কি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম চাইলেন চাচা আপনারটা?
দাম চাইছি কাকা 50,
৫০। কত বলে চাচা?
42, 43 ছয়।
৪২, ৪৩। চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে ছাড়া যাবে?
এই 47,000 চাইছে লাস্টে।
৪৭ লাখ চাইলেন। সর্বশেষ ৪৭ চাইলো আর কি। দেখাই আপনাদের। তো আমরা দেখছি যে এ পাশে আরো এই যে শাহিওয়াল দেখছি, এগুলো আমরা এগুলো একটু দাম জানাবো আপনাদের একটা একটা করে। ভাইজান কত দাম চাইলেন?
কি রে আর বুড়াই গুটটা দামে রে?
কত চাইলেন এটা? কত চাইলেন? ৫৫। কত বলে এখন পর্যন্ত? ৪৮। লাস্ট বেচা বিক্রি রেট ৫০ হলেই বিক্রি হয়ে যাবে। ৫০, সর্বশেষ ৫০ যেতে হবে। ঝুলটা আছে কিন্তু নাভিটা কিন্তু খুব বেশি ঝুলানো না।
তো আমরা একটু এই যে এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন? শাহিওয়াল নাভি আছে বেশ। কত দাম, কত চাইলেন?
দাম 70 72 ভাই।
70-72। কত বলে ভাইয়া?
দাম ভাই 6 বান্ডেল 60 ভাঙা পাওয়া যায়।
60 ভাঙাতে বলছে, 60 ভাঙাবেন না? লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? 60-এর নিচে কোনো আলোচনাই নাই। কত হলে বিক্রি করা যাবে ভাই লাস্ট?
ওই পাশে, ওই পাশে 60-এর ওই পাশে।
60 পার হইতেই হবে। আচ্ছা আচ্ছা, 60,000 টাকা পার হলেই এটি বিক্রি হবে। কত বিক্রি হলো? কত হলো? কত বিক্রি হলো ভাই?
40।
40।
কোনো খুদ নাই, তুই নয়া লোক নাকি আমার?
40,000 টাকা। নাভিও আছে, সবই সুন্দর। এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাই আপনারটা কত চাইলেন দাম? 65। কত বললো? কত বলে ভাই দাম, কত বলে?
52 53।
52-53 পর্যন্ত দাম উঠছে, 65 চাওয়া। কত কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করা যাবে ভাই? 55,000। আমরা একটু দেখাই আপনাদের সর্বশেষ 55,000 হলে এটি বিক্রি হবে। তো আমরা এই যে এ পাশে কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা ভালো আছেন? কত চাইলেন এটা দাম? 55। 55। কত বলে চাচা? 42, 44, 45। বেচা বিক্রির দাম কত? কত হলে ছাড়বেন? 50 পার হইতে হবে না? ঝুলটা আছে বেশ। তো এ পাশে আমরা এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাইলেন দাম? কত চাচ্ছিলেন ভাই জোড়াটা? 1,30,000। কত বলে এখন পর্যন্ত? 100। 1,30,000 চাওয়া, 100 বলছে। নাভি কিন্তু বেশ ঝোলানো না, একটু ঝোলানো আর কি। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? 15। 1,15,000 হলে কিন্তু বিক্রি হবে। দেখাই আপনাদের কি পরিমাণ শাহিওয়াল উঠে, যদিও কিন্তু সবগুলো একদম মানে পিওর কোয়ালিটির শাহিওয়াল না, এগুলো কিছুটা আর কি শাহিওয়াল। এই গরুগুলোরই একটু আপনাদের দামে ধারণা দিচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা কত চাইলেন আপনারটা দাম? 70, 75। কত বলে চাচা? কত? 63। লাস্ট কত হলে ছাড়া যাবে? 65 যেতে হবে, 63 পর্যন্ত বলছে। উঁচা লম্বা ভালো, নাভিও ভালো, ঝুলো ভালো। ভাইয়া এটা কত চাইলেন? 60। এটা এখন পর্যন্ত কত বলছে?
55-56 বলছে, 60 চাওয়া। পেটটা একটু বড় হয়ে গেছে, এটা দেখেন। এটা লাস্ট চিন্তা ভাবনা 58। না, 58,000 হলে এটা বিক্রি হবে। আচ্ছা ভাইয়া, এই দুটো আপনার? এটা কত দাম চাইলেন এটা? হ্যাঁ, 58। কত বলে? কত বলে?
মানুষ তো বলে 50।
50। বেচা বিক্রি দাম কত হলে করবেন? 55,000। এই যেটি সর্বশেষ 55,000 বিক্রি হবে। আর এটা এটা ভাইয়া, এটা এটা এটাও 55। আমরা একটু দেখে যে কি পরিমাণ শাহিওয়াল আমদানি হয় এখানে।